Hello everyone, welcome to my new another video. তো আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। যারা আমার চ্যানেলে প্রথম এসছো তাদের তো বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আপনাদের এটাও কথা বলবো যে আজকের যে টপিক সেটা হচ্ছে কৃষক বন্ধুর উপরে। তো কৃষক বন্ধুর উপরে আমাদের এই টপিকটা হয়তো একটু আলাদা রকম হতে পারে, কারণ আমি কৃষক বন্ধু টপিক নিয়ে কোনো ভিডিও বানাইনি। তো এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো এটাতে আমি বলবো আপনাদের যে কৃষক বন্ধুর যারা পাচ্ছেন, ঠিক আছে, তারা কবে টাকা পাবেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যারা কৃষক বন্ধু পাচ্ছেন তাদের কেওয়াইসি করতে হচ্ছে এখন এবং কী কী ডকুমেন্টস লাগছে সেটাও বলবো। তিন নম্বর হচ্ছে যে যারা কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন তাদের যদি অ্যাপ্রুভ দেখায়, ঠিক আছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাসে গিয়ে যদি অ্যাপ্রুভ দেখায় তাহলে তারা টাকা পাবে কি না, এই হচ্ছে আজকের টপিক। তো প্রথমে বলবো যে বর্তমান কৃষক বন্ধু যারা পাচ্ছেন তাদের কিন্তু এখন আপডেট কিন্তু চলে এসছে কি যে নতুন নতুন কিছু আপডেট আপনাদের করতে হবে। যেমন এই আপডেটটা কেন, ধরো কোনো কৃষক বেঁচে আছে কি না বা মারা গেছে কি না, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখন অফিস দেখছে। যেমন আমাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা যখন পাই তো বছরে একবার লাইফ সার্টিফিকেট আমাদের জমা দিতে হয়, তেমনই কিন্তু কৃষক বন্ধুর এখন বর্তমান কেওয়াইসি হচ্ছে, ঠিক আছে। তো কেওয়াইসির জন্য আপনাদের ডকুমেন্টস প্রথম লাগবে কি আধার কার্ড এবং ভোটার কার্ড, একটা ফোন নাম্বার। এই ফোন নাম্বার, এই তিনটা জিনিস ডকুমেন্টস আপনি আপনাদের যে বিভাগ অফিস রয়েছে সেখানে গিয়ে আপনি জমা করতে পারেন এবং আপনাদের নেক্সট মাসে কিন্তু টাকা কিন্তু চলে আসবে। দু নম্বর কোশ্চেন যে যারা কৃষক বন্ধু পাচ্ছেন তারা কবে টাকা পাবে, ঠিক আছে। তো দেখুন, যারা কৃষক বন্ধু পাচ্ছে তারা তো বর্তমান এটা আমাদের এপ্রিল মে মাস চলছে, ঠিক আছে, এপ্রিল তো শেষ হয়ে গেল এবং মে মাস চলছে, আজকে ধরো মে মাসের 6 তারিখ, ঠিক আছে। তো এখন আমাদের যে সামনে জুন মাস আসছে, সেই জুন মাসের কিন্তু দ্বিতীয় সপ্তাহে কিন্তু টাকা কিন্তু ঢুকে যাওয়ার আছে, যে জুন মাসের শেষের দিকে কিন্তু টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। নিম্ন তো হচ্ছে তোমার 2000, তারপরে 4000, 6000, 8000, 10,000 টাকা অবধি কিন্তু কৃষক বন্ধু পাওয়া যাচ্ছে। তারপরে রয়েছে যাদের কৃষক বন্ধু অ্যাপ্লাই করে নিয়েছে অলরেডি এবং আপনারা যখন স্ট্যাটাস চেক করতে যান তখন যদি দেখায় আপনাদের ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ, তাহলে কিন্তু নেক্সট মাসে যখন আপনাদের টাকা প্রত্যেকটা সবারই যাদের কৃষক বন্ধু রয়েছে তাদের যখন অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে তখন কিন্তু দেখবেন আপনারাও কিন্তু টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু কেওয়াইসির জন্য ডকুমেন্টস জমা দেওনি, আপনাদের ব্লকে যান এবং আপনাদের যে কৃষি বিভাগ যে অফিস রয়েছে যেখানে কৃষক বন্ধুর কাজ করা হয় সেখানে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই সেই ডকুমেন্টসগুলো জমা করে আসেন, যেন আপনাদের নেক্সট যে মাসের কিস্তিটা ঢুকবে সেই কিস্তিটা আপনাদের মিস না হয় বা আটকে না যায়, ঠিক আছে। আপনাদের কেওয়াইসি কিন্তু অবশ্যই করতে হবে, আপনাদের অফিসে গিয়ে খোঁজ নেবেন, দেখবেন ঠিক আপনাদের এই সমস্ত জিনিসগুলো জমা হচ্ছে। তো আমি আপনাদের এই জন্যই ভিডিও বানিয়ে দিলাম যে যদি কোনো কাস্টমারের আপডেট না পায় বা কেউ কোনো যদি না জানে তাহলে অবশ্যই সে কী করবে, অবশ্যই ওখানে গিয়ে আগে জানুন যে হচ্ছে কি না, তারপরে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে ওখানে জমা করে চলে আসুন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবো। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical. আর আমার যে জানি না আমার উপর কী রাগ আপনাদের, আমার ভিডিও কিন্তু সবাই দেখে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। আপনারা এখানে লিস্ট দেখাচ্ছি, আনসাবস্ক্রাইবার আমার দেখুন কতজন দেখছে আর সাবস্ক্রাইবার দেখো কতজন দেখছে। তো আপনাদের প্লিজ বলবো, যারা আমার চ্যানেলে প্রথম দেখছো ভিডিও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? দেখা হবে আবার পরের ভিডিও, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical.
তো প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন এখানে কৃষক বন্ধু। তো আপনাদের এরকম প্রথমে একটা লিঙ্ক শো করবে, সেখানে আপনারা ক্লিক করবেন, দেখবেন এরকম আপনাদের কৃষক বন্ধুটা খুলে গেছে। তারপরে আপনাদের 2 নম্বর অপশানটা দেখবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য, ঠিক আছে? এটাতে যখন ক্লিক করবেন তখন এটা দেখবেন যে ওপেনই হচ্ছে না। তো এখানে ওপেন হচ্ছে না কেন বলেন তো? লিঙ্কের প্রবলেম। গত 2 সপ্তাহ ধরে কৃষক বন্ধু কিন্তু লিঙ্ক নাই, যেখান থেকে আপনারা এখানে কোনো কিছু স্ট্যাটাস দেখতে পাবেন না। আপনাদের যদি যখন লিঙ্ক থাকবে তখন আপনারা এই অপশানটাতে গিয়ে আধার কার্ড বা আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে বা স্বাস্থ্যসাথী কার্ড যে কোনো দিয়ে আপনারা কিন্তু এখানে নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন।